বলছি, কোথা থেকে আসছেন?
আমি কাঁচরাপাড়া থেকে এসেছি।
আপনিও কাঁচরাপাড়া থেকে আসছেন। তো এই যে আহ, ভোজ উৎসবের আজকে আহ, রান- রন্ধন প্রতিযোগিতা, আহ, কি কি আহ, রন্ধন নিয়ে আসছেন?
আমার ননভেজ আইটেম আছে আর সাথে ডেজার্টের আইটেমও আছে। ননভেজের মধ্যে করেছি চিকেন নেস্ট এবং ভেজের ডেজার্টের মধ্যে করেছি নলেন গুড়ের হৃদয়হরণ মিষ্টি।
দ্বিতীয় বর্ষ কল্যাণী ভোজ উৎসব দু হাজার পঁচিশের তরফে কল্যাণী বিধান পার্কে আয়োজিত হলো রন্ধন প্রতিযোগিতা। বাঙালির ভুরিভোজকে কেন্দ্র করে নানান সুস্বাদু পদের সমারোহ এই প্রতিযোগিতায় নিরামিষ, আমিষ, বাঙালির মিষ্টান্ন এই তিনটি বিভাগে বিভিন্ন সুস্বাদু পদকে পরিবেশন করেছেন কল্যাণী এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন প্রতিযোগীরা, যার মধ্যে আছেন গৃহিণী থেকে শুরু করে নানান বয়সের নারী প্রতিযোগীরা। প্রত্যেকটি পদকে পুঙ্খানুপুঙ্খভাবে রূপে গুণে বাছ বিচার করে নম্বর দিচ্ছেন বিচারকরা। নতুন বছর এরকম ভিন্ন স্বাদে অনেকটাই আপ্লুত আয়োজক থেকে প্রতিযোগীরা।
কতটা আশাবাদী?
প্রথমবার এবার আহ, প্রথমবার, হ্যাঁ।
এবার প্রথম।
আহ, এমনিতে তো নতুন নতুন রান্না নিয়ে এক্সপেরিমেন্ট তো বাড়িতে করি, কিন্তু কোনো কম্পিটিশনে আজ অব্দি যাওয়া হয়নি।
রাইজিং কল্যাণী এবং কল্যাণী ভোজ উৎসবের সমস্ত স্বেচ্ছাসেবক যারা রয়েছে, অনুরোধ করব বিধানচন্দ্র রায়ের মূর্তির
তো দেখা যাক কতটা জাজেসদের মন পছন্দ মতো রান্না করতে পারি, তার উপর নির্ভর করছে।
বাড়িতে কি রান্না নিজেই করেন?
পাদদেশে উপস্থিত হতে।
রান্না নিজে করি,
এবং
বাড়িতে রান্না নিজেই করেন?
হ্যাঁ, নিজেই করি।
আমাদের আজকের এই অনুষ্ঠান
কখনো কখনো সেটা মানে টাইমের অভাবে, আমি যেহেতু একটা স্কুলের শিক্ষিকা, তো সেক্ষেত্রে টাইম হয় না।
রন্ধন প্রতিযোগিতা বাংলার সেরা রাঁধুনি আমরা শুরু করব।
সকালবেলাটায় আমার শাশুড়ি মা, যাকে মামুনি বলি, উনি সামলে নেন, আর রাত্রেটা আমি ডিপার্টমেন্টটা আমি
পশ্চিমবঙ্গের রূপকার তথা কল্যাণীর রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের
আজকে যে রান্না আহ, রান্নাটা আহ, নিয়ে আসছেন রান্না করে, তার মধ্যে কি কিছু
হুম।
আবক্ষ মূর্তিতে মাল্যদানের মাধ্যমে।
নতুনত্ব আছে?
আমার দিক থেকে তো আছে, এবার জাজেসদের চোখে সেটা কতটা ধরা পড়বে সেটা তো ওনাদের নাম্বার বলবে বা তখন রেজাল্টের উপর ডিপেন্ড করছে।
মাল্যদান করতে আমি অনুরোধ করবো আমাদের কল্যাণী ভোজ উৎসবের প্রধান পৃষ্ঠপোষক তথা কল্যাণী পৌরসভার ভাইস চেয়ারম্যান সম্মানীয় শ্রী বলরাম মাঝি মহাশয়কে।
সবাই তো বলবে সবারটা সেরা। এবার এটা আমি মনে করি আহ পেট থেকে মনকে ছোঁয়া যায়। এইবার যতটা ওনাদের পেটকে সুখ দিতে পারবো, ততটা হয়তো ওনাদের মনটাকেও ছুঁয়ে নিতে পারবো।
আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করব
এবার সেক্ষেত্রে সব দিক থেকে বিবেচনা করে ওনারা যেটা ভালো মনে করবেন।
পশ্চিমবঙ্গ তথা কল্যাণীর রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করার মাধ্যমে।
তাছাড়া একটা কম্পিটিশনে হার জিত তো লেগেই রয়েছে, কিন্তু মানে আমার মেন উদ্দেশ্যটা খাবারটা ওনাদের কাছে পছন্দের মতো, হয়তো আমার থেকে বেটার অন্য কারোরও হতে পারে, তার উপর নির্ভর করছে।
আমি অনুরোধ করব ডক্টর আমাদের কল্যাণী ভোজ উৎসবের অন্যতম পৃষ্ঠপোষক
কি নাম আপনার?
প্রিয়া সরকার।
তথা কল্যাণী পৌরসভার ভাইস চেয়ারম্যান
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
থেকে
আজকে এই রন্ধন প্রতিযোগিতাটা হচ্ছে, যার বিচারকের আহ, পুরো দায়িত্ব আপনারা, এ- এটাকে কিভাবে দেখছেন?
পুষ্প প্রদান করার জন্য
আমার মনে হয় প্রত্যেক মেয়ে বা মহিলা যখন জন্মায় তারা তাদের একটা গুণ নিয়েই জন্মায়, সেই গুণটা হলো রন্ধন।
কল্যাণী ভোজ উৎসবের অন্যতম উপদেষ্টা মণ্ডলী শ্রী সীমন্ত চক্রবর্তী।
আমাদের ঠাকুমা, মা, দিদিমা এরা কোনো প্রতিযোগিতায় যায়নি, কিন্তু তাদের রান্না ভোলার নয়।
তবু আমি বলবো, এই রন্ধন প্রতিযোগিতাটা হবার পর থেকে অনেক মহিলা যারা বাড়িতে খুব ভালো রাঁধতেন, সবার প্রশংসা পেতেন, তারা বাইরে এসে প্রশংসা পাচ্ছেন। এটা তো বড় কথা, তাদের জীবনের এটা একটা বড় কথা যে আমি আমার গুণের সমাদর পাচ্ছি।
আহ, কি নাম আপনার?
আমার নাম মহুয়া গাঙ্গুলি।
আর ঠিক আছে ম্যাডাম, প্রত্যেক প্রতিযোগী তারা আহ, বাড়ি থেকে রান্না করে নিয়ে আসছে এবং আহ, যখন তারা রান্না আহ, করে নিয়ে আসছে, আহ, প্রত্যেকেরই একটা ভাবনা রয়েছে যে সে হয়তো কিছু একটা হবে।
কল্যাণী ভোজ উৎসব দু হাজার পঁচিশের অন্যতম প্রধান
অবশ্যই।
সেইখানে আহ, বিচারকের দায়িত্বে আপনারা আছেন।
পৃষ্ঠপোষক শ্রী বলরাম মাঝি এবং
আহ, এই যে রান্না, তার বিচারটা যে করবেন, আহ, কোন কোন দিকগুলো আহ, নিয়েই আপনি এই বিচারটা করবেন রান্না?
উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য শ্রী শ্রীমন্ত চক্রবর্তী মহাশয়কে আমি আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
প্রথমেই বলি, আমার নাম হচ্ছে তন্নিশিখা মুখার্জি। আমিও একজন একটা সময়, বর্তমানেও গৃহবধূ তো অবশ্যই, সাধারণ একজন গৃহবধূ ছিলাম, আছি, থাকবো। এবং এখন যে সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাকে অনেকেই চেনেন এবং জানেন। সেই সূত্র ধরেই আজকে আমি এখানে এসেছি। আর রান্না তো আমরা সকলেই করি। প্রথমত যে প্রথমে একটা আমরা বলি না, আগে দর্শনধারী তারপরে গুণবিচারী। তো সেই রান্নাটাকে কিভাবে পরিবেশন করেছে, একটা মাছের ঝোল, সেটাকেও সুন্দরভাবে কিন্তু পরিবেশন করা যায়, সেটা আমরা অবশ্যই দেখব। তারপরে তার সেটাকে টেস্ট করব, তার মধ্যে নুন, ঝাল, তেল, মশলা কতটা কী পরিমাণে আছে। হয়তো কোনো সময় রান্না করতে গেলে নুন একটু বেশি হলো তো, বা নুন একটু কম হলো, তো এই নুন, তেল, ঝাল, মশলাটা আমরা অবশ্যই একটু বিচার করব। আর তারপরে যেটা হচ্ছে যে সে কী ধরনের রেসিপি বানিয়েছে, আমাদের সাধারণ ঘরোয়া খাবার নাকি একটু তার নিজের মনের চিন্তাধারা অন্যরকম কিছু, যে বিভিন্ন রকম, কেউ হয়তো কোনো জায়গা থেকে বই পড়ে করেছে, কেউ নিজের মাথা থেকে বের করেছে, এরকম।
আমরা আমাদের আজকের অনুষ্ঠান রন্ধন প্রতিযোগিতা বাংলার সেরা রাঁধুনি শুরু করব। আমরা সৌভাগ্যবান আমাদের মাঝে পেয়েছি
তো তো কারটা ইনোভেশন যেটা, সেই ইনোভেটিভ রেসিপিটাও আমরা দেখব।
আমাদের মাঝে পেয়েছি কল্যাণী ভোজ উৎসব দু হাজার পঁচিশের সদস্য
তো তার উপর বিচার করে সমস্ত কিছু আমরা নম্বর দেব।
আহ, নতুনত্ব একটা বিষয় হতে চলেছে কল্যাণী শহরে,
এবং কল্যাণী পৌরসভার ভাইস চেয়ারম্যান শ্রী বলরাম মাঝি
হ্যাঁ,
তো এটাকে কিভাবে দেখছেন?
মহাশয়কে
কল্যাণী শহরে কি, সরি?
এই যে নতুনত্ব একটা বিষয় নিয়ে এই যে আজকে
এবং সাথে সাথে পেয়েছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে এত জমায়েত,
উপদেষ্টা
হ্যাঁ
নতুন বছরে
মণ্ডলীর অন্যতম
হ্যাঁ হ্যাঁ
আহ, একটা নতুন একটা বিষয় নিয়ে কিন্তু এই জমায়েতটা,
সদস্য এবং একুশ নম্বর ওয়ার্ডের
হ্যাঁ,
এটাকে কিভাবে দেখছেন?
পৌরপিতা সম্মানীয় শ্রী শ্রীমন্ত চক্রবর্তী মহাশয়কে।
এটা তো একটা কল্যাণীতে বইমেলা হয়, কল্যাণীতে এমনি ফুড স্টল প্রচুর আছে, তো এই রকম আমি কল্যাণীর কিন্তু বউ, হুম, আমার শ্বশুরবাড়ি এগারো নম্বরে।
আমি রাইজিং কল্যাণীর এবং কল্যাণী ভোজ উৎসবের সভাপতি শ্রী মিন্টুকে অনুরোধ করব
তো আমি আমার এই পঁচিশ বছর বিবাহিত জীবনে এই প্রথম দেখছি এখানে এই কম্পিটিশানটা হচ্ছে, সেটা আমার ভীষণ ভালো লাগছে।
আমাদের ভোজ উৎসবের অন্যতম প্রধান পৃষ্ঠপোষক এবং কল্যাণী পৌরসভার ভাইস চেয়ারম্যান শ্রী বলরাম মাঝি মহাশয়কে উত্তরীয় এবং পুষ্প উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
আমি চাইবো ভবিষ্যতেও এই কল্যাণী এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা, এখানে আরও অনেক রকম রন্ধন প্রতিযোগিতা হোক, যেখানে আশেপাশের অনেক মানে মা বোন যারা আছেন তারা এই প্রতিযোগিতার মাধ্যমে নিজেদেরকে আরও অনেক জায়গা উন্নত জায়গায় পৌঁছে নিয়ে যাক, এটা আমি চেষ্টা করব।
বরণ করে নেব।
বলছি ম্যাডাম, অনেক প্রতিযোগী তারা শুধু কল্যাণী শহর না, আহ, কল্যাণী শহরের বাইরে অঞ্চল থেকেও কিন্তু তারা ছুটে আসছে আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ আহ, করার জন্য।
আমরা এবার বরণ করে নেব অন্যতম উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী শ্রীমন্ত চক্রবর্তী মহাশয়কে।
আহ, এ সব মিলিয়ে আহ, যে পরিবেশটা যে দেখতে পাচ্ছেন, আহ, এটাকে কীভাবে দেখছেন?
আচ্ছা, প্রথমেই বলি যে আমার এই অনুষ্ঠানটাতে থাকা, বিচারক মণ্ডলীর সাথে থাকা ছাড়া আমি একটু ম্যানেজমেন্ট লেভেলেও আছি।
রাইজিং কল্যাণী এবং কল্যাণী ভোজ উৎসবের সম্পাদক শ্রী দীপঙ্কর সাহাকে অনুরোধ করব
মানে প্রতিযোগীরা কোথা থেকে আসছে, কি করছে না করছে, সেটার মানে টোটাল কন্ট্রোলটাই আমিই করেছি।
একটু টেন্টে আসতে। দীপঙ্কর সাহা, দীপঙ্কর সাহা, আপনি একটু দয়া করে টেন্টে আসবেন।
আমার খুব ভালো লাগছে যে কল্যাণী ভোজ উৎসবের যে ওরা আমাকে এই দায়িত্বটা দিয়েছে বা আমাদের যে আমন্ত্রণ করেছে, এটা সত্যিই খুব ভালো লাগছে।
আপনার হাত দিয়ে আমরা উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য এবং একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা
আমার যেটা ব্যক্তিগতভাবে বলা সেটা হচ্ছে, এখন কিন্তু মেয়েরা বা হোম মেকাররা বা আনম্যারিডরা, এখানে কিন্তু অনেক মেয়েরা আসছে যারা আনম্যারিডও, এমন নয় যে সবাই হোম মেকার।
সম্মানীয় শ্রী শ্রীমন্ত চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেব। উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি কল্যাণী ভোজ উৎসবের অন্যতম উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী শ্রীমন্ত চক্রবর্তী মহাশয়কে।
এটা জানতে পারলাম কারণ যেহেতু আমার কাছে তারা নাম জমা দিয়েছে, তাদের আমি একটু ব্যাকগ্রাউন্ডটা জিজ্ঞাসা করেছি। তো সবার মধ্যে রান্নাটাকে নিয়ে একটা সেলফ আইডেন্টিটি করার দিকে তাদের একটা ঝোঁক, এবং সেটা আমার মনে হয় যে আমাদের যে রন্ধনশিল্প নিয়ে কাজ, সেটার তো একটা বিশাল বড় একটা প্রগতির ব্যাপার যে রান্না নিয়ে মানুষ এতটা ভাবছে।
আমরা এবার বরণ করে নেব আমাদের রাইজিং কল্যাণী এবং কল্যাণী ভোজ উৎসবের যুগ্ম সাংস্কৃতিক কনভেনার এবং
কেন এখন আর রান্না বলতে ওই হাঁড়ি কড়া হাতাখুন্তির মধ্যে গৃহকোণে আটকে নেই, সেটাকে নিয়ে তারা আমাদের, যেহেতু আমরা এই জগতে আছি, তারা বিদেশেও অনেকে পাড়ি দিচ্ছে।
আমাদের অন্যতম গাইডলাইন বলতে পারি, গাইডেন্স বলতে পারি, গার্ডিয়ান বলতে পারি সম্মানীয় শ্রীমতী অনিন্দিতা বসু মহাশয়কে।
তো রান্নাটাকে নিয়ে ভাবনার প্রসারতাটা অনেক বেড়েছে, এবং সেই প্রসারতাটা যে কল্যাণীর মতো জায়গায় আপনারাই বললেন যেটা প্রথম প্রয়াস, সেখান থেকে মনে হলো যে আগামী দিনে এখান থেকেও হয়তো অনেক মানুষ সেই পথে হাঁটবে।
আমাদের ইভেন্ট কনভেনারের দায়িত্ব রয়েছেন রিয়াঙ্কা কুণ্ডু।
আপনার নাম?
রিয়াঙ্কা কুণ্ডুকে অনুরোধ করব।
মৌসুমী রায়।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।